এমন অবস্থা দেখা মিলেছে এই নিষিদ্ধ সংগঠনটির ভয়ঙ্কর রূপে ফিরে আসার চিত্র।
আওয়ামী লীগের তা'ণ্ডব শুরু, ইউনুসের ছবি পুড়িয়ে উত্তাল রাজপথ।
জেলা ও মহানগরীতে জমায়েতের কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ।
ইউনুস হটাও বাংলাদেশ বাঁচাও এমন স্লোগানে গাজীপুরে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে।
বাংলাদেশের অপর নাম।
পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের গুম, খুন এবং কোনো কারণ ছাড়াই গ্রেপ্তারের মাধ্যমে আতঙ্কে রেখেছিল আওয়ামী লীগের সমর্থকদের। রাজপথে তেমন একটা উপস্থিতি দেখা যায়নি আওয়ামী লীগ নেতাকর্মীদের। তবে এবার ইউনূসের এই আতঙ্ক রুখে দিয়ে গাজীপুরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ মিছিল পালন করছে আওয়ামী লীগ।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
সকাল থেকেই ইউনুস হটাও বাংলাদেশ বাঁচাও এমন স্লোগানে গাজীপুরের কেন্দ্রীয় আওয়ামী লীগের পার্টি অফিসে জমা হতে থাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারপর বিশাল একটি মিছিল নিয়ে পুরো গাজীপুর সদর ভূমি অফিসের সামনে মিছিল শেষ করে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, কিছুদিন আগে আওয়ামী লীগের ছোট ছোট মিছিলকে নিয়ে হাসিঠাট্টা করেছে দেশের অনেকেই। তবে এবার আওয়ামী লীগের এত বড় সমাবেশ থেকে বোঝাই যাচ্ছে কিছুদিনের মধ্যেই পুরো বাংলাদেশে আওয়ামী লীগের বড় সমাবেশ পালন হতে যাচ্ছে। ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।